বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই দুষ্কর হবে। তবে বর্তমান বাজারের ঊর্ধ্বগতির কারণে বিরিয়ানি খেতে গেলে বাজেট রাখতে হবে কমপক্ষে ১৫০ থেকে ২০০ টাকা। সাধারণ মানুষ বা নিম্ন আয়ের মানুষের জন্য এই বিরিয়ানি যেন এখন শুধুই বিলাসিতা। যাদের দৈনিক আয় ৩০০ থেকে ৪০০ টাকা, তাদের পক্ষে ১৫০ থেকে ২০০ টাকা খরচ করে বিরিয়ানি খাওয়া একেবারেই অসম্ভব। তবে এই বিরিয়ানির দাম যদি হয় হাতের নাগালে, তাহলে হয়তো নিম্ন আয়ের মানুষের মুখে উঠবে এই বিরিয়ানি। রাজধানীতে এমন একজন বিরিয়ানি বিক্রেতা আছে যে কিনা মাত্র ৩০ টাকা থেকে বিক্রি করে থাকে বিরিয়ানি। তার এই উদ্যোগে রিকশা চালক, সিএনজি চালক থেকে শুরু করে একেবারে নিম্ন আয়ের মানুষগুলো পাচ্ছে বিরিয়ানির স্বাদ। বলছিলাম রাজধানীর কারওয়ান বাজারের পেট্রো বাংলার সামনে বিরিয়ানি বিক্রেতার কথা। গত ২৫ বছর ধরে তিনি বিরিয়ানি বিক্রি করছেন এখানে।
25 বছর এখানে এই তো 4টা থেকে আসি, রাইতের 12টা। 5 কেজি 50 টাকা, 40 টাকা। এটা ডিম দিয়া বানাই আর কিছু মহিষের মাথার গোস এটা লগে মিলাইয়া তারপর হয় মোটামুটি। আমার এক ছেলে আর বউ, আমি তিনজন। না, আমার বউ আর একটা কাজ করে। এটা মাস শেষে হিসাব করি না, খাই দাই ঘর ভাড়া দেই সমান সমান। এখানে ওখানে বর্তমানে যে ইনপেস, মানে টাকা রাখার মতো কোনো ভাও নেই, এখন টাকার কোনো মূল্য নেই। না, আমার সারাদিন এইটাই তৈরি করতে হয়, আমার পরিবার অন্য কাজ করে। হ্যাঁ, বাসাতে পাকাইয়া তারপর নিয়ে আসি গাড়ি দিয়া।
ক্রেতারাও বেশ প্রশংসা করলো তার এই বিরিয়ানির।
ভালো, সবাই খায়, কম আর বেশি সবাই খায় এবং যে যতটুকু চায় অতটুকুই দেয়, কেউ না করে না। এবং লোকটা ভালো এবং খুব পরিষ্কার। কিন্তু বেশি ভ্যান গাড়িতে অনেকেই মনে করে যে দোলাবাল, কিন্তু না, সে ওইভাবেই করে। সুন্দর পরিবেশ। অনেকেই অফিস আদালতে অনেকেই বৈশা খায়, একসাথে বৈশা খায়, অনেক মেয়ে ছেলেরা তারাও বৈশা খায়, মাঝে মাঝে আমরাও খাই, ভালোই লাগে, টেস্ট আছে, খারাপ না। যারা ওই যে বড় বড় দোকান আছে তাদের চেয়ে কোনো অংশ কম না, কিন্তু এটা তো ফুটপাতের, এই জন্যে অনেকেই অনীহাই করে, কিন্তু আমরা দেখছি না ভালো। আমরা তো গাড়ি চালাই, আমরা এখানে খাই, ভালোই লাগে। 80 টাকা, 60 টাকা, ভালোই। যদি কেউ আয় কয় যে আমার কাছে 30 টাকা আছে, নেন অল্প একটু খান, এই আর কি। গরিবের খানার লেগে এটা ভালো।
স্বাদ ভালো, দামও কম, এই জন্য আসি। না, আমি খাই প্রায় প্রায় মাঝে মধ্যে খাই, তো স্বাদ ভালো, এই জন্য আমরা আসি। দামে কম, এই জন্য।
অনেক ভালো, ৩০ টাকার দিচ্ছে, অনেক পিসে দিচ্ছে। প্রতিদিন খাই না, মাঝে মধ্যে আসি। স্বাদের তুলনায় দাম কমই আছে।
পোলাও অনেক মজা, আজকে প্রথম।
মাত্র ৩০ টাকা, ৪০ টাকা এবং ৫০ টাকা বিক্রি হয় এই দোকানের বিরিয়ানি। অনেক সময় টাকা কম থাকলে ২০ টাকায়ও বিক্রি করে বিরিয়ানি। Israt Jahan Monika, Jugerchinta.